শেরদিকে তাকারে আপনারা কি মনে করেন লেভেল प्लेइंग ফিল্ড তৈরি হয় আমরা লেভেল प्लेइंग ফিল্ড ছাড়া নির্বাচনে অংশগ্রহণ করব শুধু না লেভেল প্লিং ফিল্ড ছাড়া বাংলাদেশে নির্বাচন হতে না জনগণ সম্মানিত ভাই এবং বন্ধগণ বাংলাদেশ জামাত ইসলামী এই অঞ্চলগুলোতে আপনাদের সাথে 17 বছর আমরা লড়াই সংগ্রামে এখানে অবস্থান করেছি বিভিন্ন সময় মিছিল করেছি সমাবেশ করেছি এই জায়গায় দাঁড়িয়ে আমরা বক্তব্য রেখেছি এই অঞ্চলের ভাইয়েরা এখানকার ব্যবসায়ী ভাইয়েরা এখানকার ব্যবসায়ী নেতৃবৃন্দ এখানকার সর্বস্তরের মানুষ আপনারা আমাদেরকে পাশে থেকে সাহস জুগিয়েছেন ভালোবাসা দিয়েছিলেন আমাদেরকে আপনারা হিম্মত দিয়েছেন আপনারা আমাদের নির্মম নির্যাতন নিপীড়নের সময় বন্ধু হিসাবে ভূমিকা পালন করেছেন বিশেষ করে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে গোটা বাংলাদেশ থেকে ঢাকাকে বিচ্ছিন্ন করার জন্য ডেমরা অঞ্চলে আপনারা যে তীব্র প্রতিরোধ গড়ে তুলেছিলেন তার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই আপনাদের মাধ্যমে এখানে অনেক ভাই জীবন হারিয়েছেন অনেক ভাই আহত পঙ্গুত্ব বরণ করেছেন চোখ হারিয়েছেন পা হারিয়েছেন আজকের এই সমাবেশ থেকে সেই সকল শহীদদের জন্য আল্লাহর কাছে দোয়া করি যাদের মাধ্যমে আজকের এই মুক্ত বাংলাদেশ নতুন আর এক স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি আল্লাহ তাদের জান্নাত দান আহত অবস্থায় যারা চিকিৎসাধীন আছেন পঙ্গুত্ব তাদের সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তাদের পরিবারের কাছে সুস্থ অবস্থায় ফিরে যাওয়ার তৌফিক দান করুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী সতেরো বছরের দীর্ঘ আন্দোলনের পরিক্রমায় দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পরবর্তী আমরা বড় ধরনের কোনো সভা সমাবেশের আয়োজন করি নাই যাতে করে এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বিঘ্নে তার কার্যক্রম কার্যক্রমগুলো পরিচালনা করতে পারে জনগণের মধ্যে যেন কোনো আতঙ্ক শঙ্কা উদ্বেগ উৎকণ্ঠা তৈরি না হয় ব্যবসায়ীরা নির্বিলি ব্যবসা করতে পারেন এবং আমরা চেয়েছিলাম আমরা আমাদের সমস্ত সাধারণ নাগরিক নিশ্চিন্তে নিরাপদে জীবনযাপন করবে কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় অত্যন্ত উদ্বেগ এবং উৎকণ্ঠার বিষয় যখন আজকে আমরা এখানে সমাবেশের আয়োজন করেছি উনিশে জুলাই জাতীয় সমাবেশ বাস্তবায়ন করার জন্য সেই দিনেই আমরা লক্ষ্য করছি খুলনায় তারা নিজেদের একজন নিজেদের মানুষকে জুমার নামাজ পড়তে যাওয়ার পথে গুলি করে তাকে বহিষ্কৃত তাদের দলের এক নেতাকে হত্যা করেছে আমরা অত্যন্ত উদ্বেগ এবং উৎকণ্ঠার সাথে এটা দেখছি গত নয় তারিখে আমাদের মিডফোর্ড হাসপাতাল মেডিকেল কলেজের সামনে একজন গ্রুপ গ্রুপ আরেকজন এক দলের চাঁদা তোলা এবং আর দলের চাঁদা দাবি আদায়কে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে নৃশংস যে হত্যাকাণ্ড হয়েছে দুই হাজার ছয় সালের লোকী বৈঠার মাধ্যমে যে হত্যা লাশির উপরে যে নৃত্য করা সেই নৃত্য করা কেউ গত নয় তারিখে মিটফোর্ডের সামনে যুবদলের এক নেতা তার আর এক গ্রুপের সদস্যকে পাথর দিয়ে শরীর এবং মাথা থেতলে থেতলে তার লাশের উপরে নৃত্য করার দৃশ্য দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরের দৃশ্যকে হার মানিয়েছে আমি একবার সেই ঘটনাটা ভিডিওতে একবার দেখার পর আমার সম্মানিত স্টাফ কোয়ার্টার ডেমনা অঞ্চলের ভাই বন্ধুগণ আপনি কোন দল করেন আমি জানি না আপনি কোন দলের সমর্থক আমি জানতে চাই না আপনি যে দলেরই সমর্থক হন আপনার বিবেকের কাছে কোশ্চেন রাখব আপনি ফোর্ড এবং সলিমুল্লাহ মেডিকেলের সামনে হত্যাকাণ্ডের দৃশ্যটা এক সেকেন্ড দুই সেকেন্ড তিন সেকেন্ড দেখার পর পাঁচ সেকেন্ড আপনি ওটা দেখতে পারবেন না ওটা একবার দেখার পর আপনি স্বাভাবিক থাকতে পারবেন না এই হত্যাকাণ্ড যারা ঘটাচ্ছে এরকম বাংলাদেশের জন্য জুলাই হয় নাই আমার ভাই এবং বন্ধুগণ দলের স্বার্থে কথা বলার জন্য জামাত ইসলামী উনিশে জুলাই জাতীয় ঐতিহাসিক সমাবেশের আয়োজন করে নাই আমাদের সেই সৌর উদ্যানে আমরা এই সমাবেশ ডাকতে বাধ্য হয়েছি আমাদের ইসলাম যখন কারাগারে বন্দি দুই হাজার চব্বিশের গণভ্যুত্থানের পরেও আমরা আন্দোলনের ডাক দেই নাই আমরা নিবন্ধনের জন্য রাস্তায় নামি না এখানে সাক্ষী আপনারা আমাদের যে দাড়িপাল্লা প্রতীক আপনাদের আবেগের প্রতীক আপনাদের ভালোবাসার প্রতীক আপনাদের ন্যায় এবং ইনসাফের প্রতীক দাবি তাবিয়তার প্রতীক যে দাঁড়িপাল্লা দেখতে পাচ্ছেন এই দাঁড়িপাল্লার প্রতীক কেননা হয়েছিল তার জন্য আমরা রাজপথে আন্দোলনের নামি নাই আমাদের নিবন্ধন বাতিল করা হয়েছে আমরা রাজপথে আন্দোলনের নামি নাই কিন্তু আজ আমরা রাস্তায় নেমে সমাবেশ করছি কেন আপনাদের কাছে এই প্রশ্নের জবাব আমি দিতে চাই আমার ভাই এবং বন্ধুগণ ধেম্রাঞ্চল সম্মানিত সুদী মন্ডলে আজ যে হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ড তো আওয়ামী দশররা করছে না তারা তো গত সতেরো বছর করে এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে তাহলে হত্যাকাণ্ড কারা পরিচালনা করছে এর জবাব তো এই নাগরিকদের কাছে রাজনৈতিক দলগুলোকে অবশ্যই দিতে হবে আপনারা যখন বলেন নির্বাচন দিতে হবে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ আছে লেভেল প্লেইং ফিল্ড আছে আমাদের অঞ্চলের এখানকার জনগণ জানতে চায় আমাদের দেশ নিরাপত্তা পরের কথা জনগণ পরের কথা যারা আগামী দিনের দেশ পরিচালনা করবে তারা তো তার দলের কর্মীদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে সেই ব্যর্থতার কারণে আজকে একশো জন নয় দেড়শো জন নয় প্রায় প্রতিদিন একজন দুইজন করে নিজ দলের নিজ কর্মীরা যারা যাদেরকে হত্যা করছে আমরা তাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই আপনারা দেশ নিরাপদ করবেন তো পরের কথা আপনারা তো আপনারা দর পরিচালনায় নিরাপত্তার সাথে করতে ব্যর্থ হয়েছেন যারা দল পরিচালনায় ব্যর্থ যারা দলের কর্মীর নিরাপত্তা দিতে ব্যর্থ এই দেশের মানুষ বিশ্বাস করতে চায় না তারা দেশ পরিচালনায় সফল হবে জনগণের নিরাপত্তা দিতে পারবে এটা কল্পনা ছাড়া আর কিছুই নয় আমার ভাইয়েরা বিরোধিতার জন্য বিরোধীতা নয় আমরা তো একসাথে রাজপথে লড়াই সংগ্রাম করেছি আমরা এক মঞ্চে বক্তব্য দিয়েছি আমরা একসাথে জেল খেটেছি একসাথে রিমান্ডের রুমে আমরা থেকেছি একজন আরেকজনকে আহত অবস্থায় সাহায্য সহযোগিতা করেছে কিন্তু আজ আমরা শুনতে পাই জামাত ইসলামের সাথে তো জোটের প্রশ্নই ওঠে না আমাদের অমুকে দরজা খোলা আছে ডেমরা অঞ্চলের মানুষ আজ আপনাদেরকে জানিয়ে দিচ্ছে কান খোলে শোনেন বাংলাদেশের মানুষ আজ চাঁদাবাজের সাথে কোন জোট করবে না কোন সন্ত্রাসীর সাথে জোট করবে না জামাত এবার জোট করবে সৎ দক্ষ যোগ্য জনগণকে নিয়ে জোট করে আগামী দিনে বাংলাদেশের মানুষকে একটা নিরাপদ রাষ্ট্র উপহার দেওয়ার জন্য আমরা কাজ করে যাই সংগ্রামী ভাই এবং বন্ধুগণ উনিশ তারিখের সমাবেশ সেই বিচারের জন্য আজ বিচারের সংস্কৃতি যদি চালু করা না যায় যার কারণে আজকে হত্যাকাণ্ড বন্ধ করা যাচ্ছে না আমার তো মনে হয় জামাত ইসলামী অন্য কোন দল যদি বিচার নাও চায় তাহলে আজকে যারা নিজেদেরকে বড় দল দাবি করেন তাদের এই দশ মাসে প্রায় দুই শতাধিক খুনের কারণে তারাই তো আজকে সবচেয়ে বিচারের দাবি করার জন্য মাঠে নামা উচিত বিচারের সংস্কৃতি যদি তুলে দেন তাহলে নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারবেন না যেমন রক্ষা করতে পারে না আওয়ামী লীগ যেমন রক্ষা করতে তাই ছাত্র লীগ স্বেচ্ছাসেবক এবং যুব আজকে বলা হয় স্বেচ্ছাসেবী লীগের জায়গা ছাত্রলীগের জায়গা আর একটা দল দখল করে ইতিমধ্যে একই কাজ কয়েক গুণে করা শুরু করে দিয়েছে আমার ভাই এবং বন্ধুগণ আমরা রাজনৈতিক দলগুলোকে উদাত্ত হবান জানাই বিরোধিতার জন্য বিরোধিতার কারণে কথা বলা নয় দেশের প্রয়োজনে জামাত ইসলামী সতেরো বছর শফিকুল ইসলাম মাসুদ এই কামাল হোসেন এই অধ্যাপক মোকার হোসেন খান্ডা এই রাজপথে গুলির সামনে দাঁড়িয়ে আমরা বুক পেতে দিয়ে জনগণের অধিকারের জন্য কথা বলেছি আজকেও জনগণকে নিরাপদ করার জন্য কথা বলতে এসেছি কোন বিশেষ রাজনৈতিক দলকে প্রতিপক্ষ মনে করে আমরা এখানে বক্তব্য দিতে আসি নাই সম্মানিত ভাই এবং বন্ধুগণ তাই আসুন উনিশে জুলাইয়ের সমাবেশ বিচার নিশ্চিত করার সমাবেশ উনিশে জুলাইয়ের সমাবেশ সংস্কার না করতে পারলে এই নির্বাচন শুধু নয় আপনারা নমিনেশন ঘোষণা করার সাথে সাথে এদেশের মানুষ অপেক্ষায় উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছে দেশে রক্তের বন্যা বয়ে যাওয়ার সম্ভাবনা আছে নির্বাচন তো পরে আপনাদের পিছনে দশ জন বারো জন পনেরো জন বিশ জন করে গ্রুপ তৈরি করে যারা এখনই নিজেদের মধ্যে রক্তারক্তি পরিবেশ তৈরি করেছে এদেশের মানুষ মনে করে নির্বিঘ্ন নিশ্চিন্ত ভোট তো পরের কথা নমিনেশন ঘোষণা করার পর যে রক্তের হরি খেলা শুরু হবে সেটা রক্ষায় তারা ব্যর্থতায় পর্যবেসিত হবে আমার ভাই বন্ধুগণ আসুন সেই জন্য সংস্কার রাষ্ট্র নয় সংস্কার শুধু ঐক্যমত কমিশনে নয় সংস্কার নিয়ে আসতে হবে রাজনৈতিক দলগুলোর মধ্যেও আমাদের সহনশীলতা পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধা বিশ্বাস সম্মান নিয়ে আমরা একটা ঐক্যবদ্ধ জাতি নিয়ে ঐক্যবদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করতে চাই সেই ঐক্যের প্রতীকের নাম সেই ইনসাফের নাম সেই আদর্শের নাম সেই রাষ্ট্র পরিচালনার নাম সেই প্রতীকের নাম কি নাম সেই প্রতীকের নাম আমার ভাইয়ের আসন সংগ্রামী ভাই এবং বন্ধুগণ দাড়ি প্রতীক নিয়ে বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের এই অঞ্চলে আপনাদের জনগণের প্রিয় নেতা জনাব কামাল হোসেন ভাইকে ইতিমধ্যেই মার্কা দিয়ে আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির করেছে আপনাকে কামাল ভাইয়ের পাশে আন্দোলন সংগ্রামে যেভাবে ছিলেন আগামী দিনে তার সাথে থেকে কামাল হোসেনকে বিজয় করানো কামাল হোসেনকে বিজয় করানো আমরা কামাল হোসেনকে বিজয় করার মধ্য দিয়ে ইসলামকে বিজয় করে ইসলামকে সংসদে পাঠাতে রাজি আছি সবাই সবাই ভাই এবং বন্ধুগণ আগামী উনিশে জুলাই দাঁড়িপাল্লার প্রোগ্রামের বাস্তবায়নের প্রোগ্রাম উনিশে জুলাই বিচার বাস্তবায়নের সমাবেশ উনিশে জুলাই সংস্কারের সমাবেশ উনিশে জুলাই স্থানীয় সরকার নির্বাচন দিয়ে জাতীয় নির্বাচন দিতে হবে তার সমাবেশ উনিশে জুলাই সমাবেশ আমাদের সম্মানিত ভাইদের বন্ধের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে লেভেল প্লেইং ফিল নিশ্চিত না হলে আজকে এখানে যারা উপস্থিত এর আগে আমি মনে করি না সব জামাত ইসলামী ছাত্র শিবিরের লোকেরা এসেছেন আমি আপনাদের কাছে জানতে চাই এখন পর্যন্ত আজকে এই এগারো তারিখ এখন ছয়টা দশ বাজে এই সময় পর্যন্ত আমি আপনাদের কাছে এখানে হাজারো মানুষ আছেন এখানে অসংখ্য ক্যামেরা আছে আপনাদের কাছে জানতে চাই এগারোই জুলাই আজকে ছয়টা দশ এই পর্যন্ত দেশের সামগ্রিক পরিস্থিতি সামনে রাখলে দখলদারির দিকে তাকালে চাঁদাবাজদের দিকে তাকালে সন্ত্রাসের দিকে তাকালে আপনারা কি মনে করেন লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়ে একটা সুষ্ঠু নির্বাচন হবে এটাকেও বিশ্বাস করেন যারা বিশ্বাস করেন না হাত তুলে দেখান আমরা লেভেল প্লেইং ফিল্ড ছাড়া নির্বাচনে অংশগ্রহণ করব শুধু না লেভেল প্লেইং ফিল্ড ছাড়া বাংলাদেশে নির্বাচন হতে হতে না জনগণ সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেশ থেকে বলবো আমাদের মিটফোর্ডে আমাদের সলিমুল্লাহ মেডিকেলের সামনে যে বিবাদ ঘটনা ঘটেছে শুধু গ্রেপ্তার নয় দ্রুত ট্রাইব্যুনালে বিচারের মাধ্যমে রায় কার্যকর করার দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং খুল্লাতে যাকে হত্যা করা হয়েছে প্রত্যেকটা হত্যাকাণ্ড ধরে ধরে তাদের বিচারের আওতায় নিয়ে আসলেই কেবল লেভেল প্লেইং ফিল্ড এবং একটা নিরাপদ নিশ্চিত অবাধ সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করা যাবে সেই ক্ষেত্রে যদি কেউ দোকান দখল করার মতো চাঁদা দখল করার মার্কেট দখল করার মতো কেন্দ্র দখল করতে আসে চব্বিশের জুলাই আগস্টের গণাভ্যুত্থানে যেভাবে গুলির সামনে মাথা পেতেছেন কেন্দ্র রক্ষার জন্য বুক পেতে দিয়ে কেন্দ্র রক্ষার জন্য প্রস্তুত থাকবেন কারা পারবেন ইনশাল্লাহ জীবন যাবে আমরা একটা জাল ভোট কাউকে দেব না দেব না দেব না